আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম রাফি, আমি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছি। আমি Khwaja Badrudduja Modern হসপিটালে প্রতি রবিবার তিনটার পর থেকে রাত নয়টা পর্যন্ত রোগী দেখে থাকি। আজ আমি আপনাদের সাথে কথা বলবো হার্টের একটি গুরুত্বপূর্ণ সমস্যা, অর্থাৎ হার্ট ব্লক নিয়ে। আমাদের সমাজে হার্ট ব্লক বলতে সাধারণত মানুষজন যা বুঝে থাকেন তা হচ্ছে হার্টের রক্তনালীতে ব্লক তৈরি হওয়া। এটি হচ্ছে সবার মাঝে সহজভাবে বোঝার একটি নাম। হার্ট ব্লক আসলে কি জিনিস? হার্ট আমাদের যে হৃৎপিণ্ড রয়েছে, হৃৎপিণ্ডের নিজস্ব রক্ত চলাচলের যে রাস্তা, সেই রাস্তায় যদি কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয়, অর্থাৎ কোনো ধরনের ব্লক তৈরি হয়ে থাকে, তখন আমরা তাকে হার্ট ব্লক বলে থাকি। হার্ট ব্লক সাধারণত কিছু গুরুত্বপূর্ণ কারণের জন্য হয়ে থাকে। তার মধ্যে এক প্রথম যে বিষয়টি সবচেয়ে অধিকতর গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ধূমপান। ধূমপানের কারণে হার্টের রক্তনালীতে বন্ধ তৈরি হয়। দুই, যদি রোগীর ডায়াবেটিস থাকে। তিন হচ্ছে যদি ব্যক্তি উচ্চ রক্তচাপে ভোগেন। চার হচ্ছে যদি ব্যক্তির পরিবারের মধ্যে হার্ট ব্লকের ঘটনা থেকে থাকে, অর্থাৎ হিস্ট্রি যদি থাকে। তাছাড়া আরও অনেক কিছু ঘটনা এর পিছনে দায়ী, কিন্তু এই চারটি ঘটনাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন হার্ট ব্লক হলে বা হার্ট ব্লক হতে থাকলে ব্যক্তি কিভাবে বুঝতে পারবেন যে তার হার্ট ব্লক হচ্ছে বা হার্ট ব্লক হয়েছে? হার্ট ব্লকে সাধারণত দুই ধরনের উপসর্গ দেখা দেয়। এক ধরনের উপসর্গ হচ্ছে হঠাৎ করে ব্যক্তি তীব্র বুকে ব্যথা অনুভব করে, যেটাকে আমরা বলি অ্যাকিউট হার্ট অ্যাটাক। অর্থাৎ হার্টের কোনো রক্তনালী যদি একশো ভাগ বন্ধ হয়ে যায় কোনো কারণে, তখন এই অ্যাকিউট হার্ট অ্যাটাক হয়। তখন ব্যক্তি তীব্র বুকে ব্যথা হবে, ব্যথাটা মনে হবে বুকটাকে চেপে ধরছে, ব্যক্তির বুকের ব্যথাটা চারিপাশ দিকে ছড়িয়ে যেতে পারে, সাথে সাথে তার ঘাম হতে পারে, অথবা সে দাঁড়ানো অবস্থা থেকে পড়েও যেতে পারে এবং তার মনে হবে যে সে মনে হয় মরেই যাচ্ছে। এই উপসর্গগুলো সাধারণত সাথে শ্বাসকষ্টও দেখা দিতে পারে। সাধারণত এই উপসর্গগুলো অ্যাকিউট হার্ট অ্যাটাকের উপসর্গ। আর আমরা যদি বলি ক্রনিক হার্ট বা ক্রনিক করোনারি সিনড্রোম, যেটাকে বলা হয় যে রক্তনালীতে যদি ব্লকের পরিমাণ সত্তর ভাগ বা তার বেশি হয়, তখন ব্যক্তি কাজের সাথে সাথে তার এই উপসর্গগুলো অনুভব করেন। যেমন ব্যক্তি যখন হাঁটবেন, সাধারণত যদি সমতল ভূমিতেও হাঁটেন, সে হয়তো বা একসময় দুই কিলোমিটার হাঁটতে পারতো, এখন সে এক কিলোমিটার বা পাঁচশো মিটার হাঁটার পরেই তার বুকে ব্যথা হয়। ব্যথাটা এমন যে বুকটাকে চেপে ধরছে, ব্যথাটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, সেটা হাতে যেতে পারে, চোয়ালে যেতে পারে বা পিছনেও যেতে পারে। তার সাথে যদি সে মনে হয় তার শ্বাসটা ভারী হয়ে যাচ্ছে, এই ধরনের উপসর্গগুলো সাধারণত ক্রনিক রক্তনালী ব্লকের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি। এখন এই যে উপসর্গগুলো ব্যক্তি কখন সাধারণত আমাদের কাছে কখন আসে, যখন সে ব্যথা বা শ্বাসকষ্ট বা বুক ধরফর এই ধরনের উপসর্গগুলো দেখা দেয়, লক্ষণ দেখা দেয়, তখনই কেবল আমাদের কাছে আসে। আসার পরে আমরা এই যে হার্টের রক্তনালীর ব্লক, এটি নির্ণয়ের কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে। আমরা প্রাথমিকভাবে একজন ব্যক্তিকে ইসিজি করিয়ে থাকি, ইকোকার্ডিওগ্রাম পরীক্ষা করিয়ে থাকি, বুকের এক্স রে পরীক্ষা করিয়ে থাকি। তাছাড়া তার যে কারণে তার রক্তনালীতে ব্লক তৈরি হয়, যেমন তার রক্তে গ্লুকোজের মাত্রা কেমন বা ডায়াবেটিসের পরীক্ষা, চর্বির পরীক্ষা, তার কিডনি কেমন আছে, তার লিভার কেমন আছে, এই পরীক্ষাগুলোর মাধ্যমে যখন আমরা রোগীর উপসর্গ প্লাস প্রাথমিক পরীক্ষার মাধ্যমে এতটুকু বুঝতে পারি যে তার হার্টের ব্লক থাকার সম্ভাবনা আছে, তখন আমরা তাকে উন্নত কিছু পরীক্ষা নিরীক্ষা, যেমন ইটিটি পরীক্ষা করিয়ে থাকি, করোনারি এনজিওগ্রাম, হার্টের রক্তনালীর এনজিওগ্রাম পরীক্ষা করার মাধ্যমে আমরা একশো ভাগ নিশ্চিত হতে পারি যে রোগীর রক্তনালীতে কতটুকু ব্লক রয়েছে এবং সেই ব্লকের চিকিৎসা কীরকম হবে। চিকিৎসা নিয়ে যদি আমি কথা বলতে চাই, তাহলে চিকিৎসা প্রথমেই আমরা বলবো যে আমরা হার্টের ব্লক হতে দিব না, অর্থাৎ প্রিভেন্টিভ চিকিৎসা। আপনাকে নিয়মিত খাদ্যাভ্যাস করতে হবে, আপনাকে প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল, সুস্থ বিনোদন, সুস্থ মানসিক স্বাস্থ্য, এখনকার দিনে মানসিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ হার্টের অসুখের ব্যাপারে, এবং প্রতিদিন একটা নির্দিষ্ট সময় আমরা বলি কমপক্ষে চল্লিশ মিনিট আপনাকে সপ্তাহে পাঁচ দিন হলেও হাঁটতে হবে। আপনি সাত দিন বা অনেক বেশিও যদি হাঁটেন সেটা আপনার জন্য আরও অনেক ভালো। খাবারের মধ্যে চর্বি জাতীয় খাবার পরিহার করতে হবে, লবণ খাওয়া যাবে না, প্রচুর ফলমূল শাকসবজি খেতে হবে। যদি আপনার অসুস্থতা হয়েই যায়, আপনার হার্টে যদি ব্লক তৈরি হয়েই যায়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কিছু ওষুধের মাধ্যমে প্রথমে চিকিৎসা করে থাকি, যেমন রক্ত তরল রাখার কিছু ওষুধ, শর্করা নিয়ন্ত্রণ রাখার কিছু ওষুধ, চর্বি নিয়ন্ত্রণ করার কিছু ওষুধ, এবং ব্যক্তি যদি উচ্চ রক্তচাপে ভোগে তাহলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করার ওষুধ দিয়ে থাকি। ওষুধ নির্দিষ্ট সময় নির্দিষ্ট পরিমাণ খাওয়ার পরেও যদি দেখা যায় ব্যক্তি বুকে ব্যথা বা রক্তনালী ব্লক রিলেটেড উপসর্গগুলো তার মধ্যে তারপরেও বিরাজমান থাকে, তখন আমরা তার এনজিওগ্রামের চিত্রের উপর ভিত্তি করে আমরা নির্ণয় করি যে ব্যক্তিকে রিং পরাবো নাকি ওনার বাইপাস, অর্থাৎ হার্টের অপারেশন, যেটা major bypass, coronary artery bypass graft, এই অপারেশনের মাধ্যমে তার চূড়ান্ত চিকিৎসা নির্ণয় করা হয়ে থাকে। আপনারা চিকিৎসা যাই নেন না কেন, সেটা ওষুধে হয়ে থাকুক অথবা রিং পরান অথবা বাইপাস করান, শুধু তাতেই হবে না। আপনাদেরকে এই চিকিৎসার পাশাপাশি আপনার পরবর্তী জীবনে আপনাকে নির্দিষ্ট পরিমাণ ব্যায়াম করতে হবে, নির্দিষ্ট পরিমাণ খাবারের যে যে খাবারগুলো আপনাকে সুস্থ রাখবে, যেমন শাকসবজি, ফলমূল, এবং যে সকল খাবার আপনাকে পরিহার করতে হবে, যেমন অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, আপনাকে ফাস্ট ফুড আইটেম এবং খাবারে লবণ খাওয়া, এবং আপনার যত ধরনের বাজে অভ্যাস যেমন ধূমপান পরিহার করতে হবে, অ্যালকোহল খাওয়া যাবে না। এই নিয়মগুলো যদি আপনি মানেন তাহলে আপনার চিকিৎসা পূর্ণতা পাবে। অর্থাৎ আপনারা সুস্থ খাবার, সুস্থ বিনোদন এবং নিয়মিত শারীরিক ব্যায়াম, এই তিনটা জিনিস পাশাপাশি যখন একজন চিকিৎসকের পরামর্শ সহ নির্দিষ্ট সময় পর পর আপনার চিকিৎসা নিয়ে যাবেন, তাহলেই আপনি একটি সুন্দর, সুস্থ, স্বাভাবিক জীবন পাবেন। ধন্যবাদ।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।